যে আমি আসলে ব্রেক টাইমে যাচ্ছি লন্ডন, সরি লন্ডনে না, খালি লন্ডনের মুখ দিয়ে আসলে লন্ডনে যাবো এই জন্য, নিউ ইয়র্কে যাচ্ছি এখন আমাদের একটা ব্যক্তিগত অফিসিয়াল কাজে। তো প্রথমেই বলি, আজকের লাইভের শুরুতে নুরুল হক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপরে যে হামলা হয়েছে সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা হতবাক এই ঘটনায় যেটা ঘটেছে। নুরুর বিরুদ্ধে ব্যক্তিগত আপনার অভিযোগ থাকতে পারে, আপনার মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ফেসিবাদ বিরোধী একজন ব্যক্তি সে, তার উপরে আজকের যে ঘটনা সেটা অত্যন্ত নিন্দনীয়। কেননা যদি তাদেরকে কোনো কারণে তাদেরকে এখান থেকে ছত্র আপনার সরিয়ে দেওয়ার উচিত ছিল, তাহলে অনেক ধরনের আপনার কাদানে গ্যাস অনেক কিছু মানে পুলিশ বা সেনাবাহিনী তারা করতে পারত, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা অবশ্যই নিন্দনীয় এবং আমরা হতবাক, স্পিচলেস। লাইভের শুরুতেই বলে রাখি, আমি কিন্তু লাইভ কন্টিনিউ করবো, আপনারা আমার সাথে থাকবেন, যে ফ্যাসিবাদ বিরোধী বা স্বৈরাচার বিরোধী বা ভারত বিরোধী যে কোন শক্তি যারা আছে তাদের বিরুদ্ধে যেই লাগবেন আমরা তার বিরোধিতা করব। কেননা তার সাথে আমার ব্যক্তিগত দ্বন্দ্ব থাকলেও এই ক্ষেত্রে তার তার সমর্থন থেকে আমরা সরে দাঁড়াবো না। এবং আজকের যে ঘটনা ঘটেছে এটা নুরুল হক নুরের পক্ষে সবাই থাকা উচিত বলে আমি মনে করি, এবং আমি ভারতীয় ষড়যন্ত্রের গন্ধ এখানে পাচ্ছি। We we gonna talk about that, ladies and gentlemen, we have to move on. So আপনাদেরকে আমি ক্যামেরাটা, বাই the way আমি বলে রাখি যে তোমার একটা টেসলা টেসলা গাড়ি, সো আমি ইভেন চাইলে আপনাদেরকে বলে রাখি যে আমি চাইলে কিন্তু আমি আমার আমি আমার আমি এখানে গড়ে যেভাবে করি এভাবে করতে পারবো, কারণ আমার সেলফ ড্রাইভিং আছে। বাট আমি এটা করবো না, আমি very careful what's going on, I mean surrounding the environment on the street, ladies and gentlemen. So আজকের এই ঘটনা ডেফিনেটলি খুবই দুঃখজনক এবং এটা আমাকে অনেকটাই মর্মাহত করেছে, এবং আমি মনে করি আমাদের সবার প্রতিবাদ জানানো উচিত। এবং এখানে জাতীয় পার্টিকে এভাবে ব্যাকিং দেওয়াটার অর্থটা কি? কারণ এই জাতীয় পার্টি আজকে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ যা করেছে সুস্পষ্টত তারা মানে আপনার জাতীয় পার্টিকে নিয়েই তারা করেছে, এবং জাতীয় পার্টিকে বিরোধী দল হিসেবে তারা সাজিয়েছিল, সাজিয়ে তারা এই কাজটা তারা করেছেন। এবং আমরা জানি জাতীয় পার্টির, এবং আমরা আমি এখনো মনে হলে আমি এখনো যখন মনে হয় যে জি এম কাদের বলেছিলেন যে আপনার আমি ভারত থেকে এসেছি, মানে কি আলোচনা করে এসেছি সেটা আমি বলতে পারবো না, কারণ এটা যে তারা বলতে চায় বলবেন। সেই দল যে দল বাংলাদেশের নির্বাচনের আগে তারা ভারত একবার যায়, আর নির্বাচন মানে আপনার শেষ হওয়ার পরে আরো একবার ভারত যায়। সুতরাং জাতীয় পার্টি, এবং আমি সেদিন বলেছিলাম, আমি যখন দেশে ছিলাম, পিআর নিয়ে আমার বিরোধিতার অন্যতম একটা কারণ ছিল যে যদি পিআরে পিআরে নির্বাচন হয় তারপরে আপনি ধরে নেবেন আপনার যে এখানে কমপক্ষে একশোটা আসন পাবে জাতীয় পার্টি, কেননা জাতীয় পার্টি হবে আওয়ামী লীগ, আওয়ামী জাতীয় পার্টি, এটা হবে নিশ্চিত করে আমি আপনাদেরকে বলতে পারি। সো এই কারণে আমি আপনার এটার বিরোধিতা, গুড় বিরোধিতা করেছি যে এটা যদি হয় তাহলে সবচেয়ে লাভবান হবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। এবং এখন যেটা শুনছি, আমি কিছুদিন আগেও আমি এটা শুনেছিলাম, আমি আসলে আপনাদেরকে আপনাদের শেয়ার করতে চাই যে জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে আপনার সংসদে বা বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠা করার একটা পরিকল্পনা বা ষড়যন্ত্র ভারতের আছে, বা আওয়ামী লীগ যারা আছেন, যেহেতু তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি মনে করি যে এটা একটা সুস্পষ্টত প্রমাণ কিনা আমরা জানি না, তবে জাতীয় পার্টি প্রশাসনের একটি অংশের, সরকারের একটি অংশের আশীর্বাদ পুষ্ট এই মুহূর্তে আছে এবং তারা জাতীয় পার্টিকে নিয়ে তারা পরিকল্পনা তারা করেছেন। এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় প্রবাসীদের পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে এটা বলতে চাই, আমরা কোন ধরনের পরিকল্পনা আর হিসাব নিকাশ বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রবাসী যারা আছি আমাদের লেভেল থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে এগুলা যেন কখনোই হয় না। মানুষ ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করবে, এখানে এখানে কোনো বিদেশি ক্যালকুলেশন, কোনো ভারতীয় ক্যালকুলেশন, ভারতীয় হাই কমিশনের ক্যালকুলেশন, সরকারের কোনো মানে গোয়েন্দা সংস্থার ক্যালকুলেশন, এটা আর মানা হবে না। এবং আজকে নুরুল হক নুরুর উপরে যে হামলা হলো, এটা তো আমি আশ্চর্য হয়ে গেলাম, পুলিশ এবং এবং সেনাবাহিনী কিভাবে পেটাতে পারে তাকে। এই I was taken aback to see that, ladies and gentlemen. এবং এটা খুবই ন্যাক্কারজনক এবং সে তার অবস্থা খুবই গুরুতর এবং আল্লাহ করুক না যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু খেলা মানে আমি আল্লাহ তাকে হায়াত দেখ, এটা আমি বলি। আমি ব্যক্তিগতভাবে নুরুর সাথে আমার সম্পর্ক আছে, চিনি তাকে, জানি অনেকদিন থেকে, দুই হাজার আঠারো সাল থেকে। আমি আবারও বলছি, ফ্যাসিবাদ বিরোধী একজন একটা মানে একটা দল এবং একটা শক্তি, তাদের তারা যে কোন ভুলভ্রান্তি করুক, যে কোন সময় তাদের সাথে আমাদের মত পার্থক্য হবে, হতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু তাই বলে আমরা তাদেরকে আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে তাদেরকে শেষ করা হবে এটা আমরা কখনোই মানতে পারবো না। এবং আমি মনে করি it's not a good sign, because জাতীয় পার্টির বিরুদ্ধে গেলে, বিএনপির বিরুদ্ধে গেলে এভাবে হবে না এখন দেখা যাচ্ছে, কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে গেলে এমন এখানে কারা হবে। এবং আমি ডক্টর ইউনূসকে এবং আমি আমি প্রধান উপদেষ্টাকে বলবো এই বিষয়টাকে সিরিয়াসলি নেওয়ার জন্য, কারণ আমি যেটা শুনেছি আমি আপনাদেরকে বলি যে সরকারে যাবেন একটা দল, মানে আমাদের দলই হতে পারে, এবং বিরোধী দল হিসেবে জাতীয় পার্টিকে দাঁড় করানোর সব ধরনের প্রচেষ্টা বা চেষ্টা এই মুহূর্তে করা হচ্ছে। এবং এটার একটা মেকানিজম, the part of the mechanism হলো জাতীয় পার্টিকে দেওয়া। কেননা এটা আমি জানতাম, এজন্যই আমি আমি বললাম না যে আমি কেন আমি এই পিআর এর ঘোর বিরোধী, কারণ আমি জানি যারা আমাদের পিআর এর পক্ষে বক্তব্য দিচ্ছেন তারা বুঝতেছেন না কি হতে পারে এটা কনসিকুয়েন্স। কারণ আওয়ামী লীগ এখনো তিন থেকে চার কোটি মানুষ বাংলাদেশে অ্যাক্টিভলি পলিটিক্স করে না। প্রশ্ন হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মানে ক্ষেত্রে কি আমি আমার কি মত আছে কিনা, এটা ডিবেটেবল ইস্যু, এটা পরে আমরা কথা বলতে পারবো। কিন্তু প্রশ্ন হলো এই জায়গাতে যে পিআর না বুঝেই হুজুররা অনেকে তারা বলতেছেন, তারা মনে করেছেন তারা লাভবান হবেন, লাভবান হয়ে যাবে অন্য পক্ষ আরো বেশি করে। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা, যেহেতু এখন পর্যন্ত পরীক্ষিত না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আজকে আমি আপনাদেরকে বলি যে জাতীয় পার্টিকে মানে জাতীয় পার্টিকে ভিত্তি করে বা ভর করে, দেখেন আমার হিসাব নিকাশ আজকে আপনারা আবার প্রমাণ পেলেন। আমি আমার আমার ফেসবুকে লাইভটা এখনো আছে, আমি আমার বাড়ির সামনে থেকে সামন থেকে এই কথাটা আমি বলেছিলাম যে আপনার যে যদি পিআর হয় তাহলে সবচেয়ে বড় বিপদ হবে আমাদের জন্য ভারতের একটা মানে বিশাল বড় দল, মানে আমি ভারত জাতীয় পার্টিকে বুঝিয়েছি বা আওয়ামী লীগের জাতীয় পার্টিকে বুঝিয়েছি যে তারা বিশাল বড়, তারা বিরোধী দল পর্যন্ত হয়ে যেতে পারেন, এটা আমি বলেছি। এবং বর্তমানে যে মেকানিজম চলছে সে মেকানিজম হলো জাতীয় পার্টিকে বিরোধী দল করা। এটা কিন্তু মানে সরকারের অনেক অনেক ব্যক্তি আছেন যারা এটাকে সমর্থন করেন এবং এটাই চান তারা। আমি নাম বলতে চাই না এভাবে, তবে তারা চান এবং এটাই বাস্তবতা, এটা তারা চান। So it's not good. এবং জাতীয় তখন কি হবে জানেন, তখন কারণ আমি আপনাদেরকে বলি, এই সরকার পরিবর্তন হলে আওয়ামী লীগকে পুশিন করার জন্য বাংলাদেশের রাজনীতিতে একটা মেকানিজম বা প্রজেক্ট রেডি হয়ে আছে। আমি জানি না বিএনপিরা they are are they are aware of, do they know this or stuff, যে তারা ক্ষমতা মানে যাওয়ার পরে মানে যদি বিএনপি হয় আমি বলি, তখন তখন যেটা হচ্ছে জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে মানে মানে যেটাকে আমরা বলি যে রিহ্যাবিলিটেশন করার প্রক্রিয়াটা ডে ওয়ান থেকে শুরু হবে। এটা মোটামুটি মানে বসে আছে তারা এটা এই মেকানিজম নিয়ে, এবং সেক্ষেত্রে হয়তো ওই মানে দলের কেউ কেউ একটু মানে তারা একটু এখানে একটু নিমরাজি হতে পারেন, তারা মানে দেখো না দেখার ভান করতে পারেন। এটাই চলছে বর্তমানে। এটা একটা বিপজ্জনক মেকানিজম তৈরি হচ্ছে বাংলাদেশকে নিয়ে আমি মনে করি। সো আমাদেরকে এখন রুখে দাঁড়াতে হবে, তার কোনো বিকল্প নেই। আমরা চাই মানে মানুষের ভোটে, জনগণের ভোটে, লেডিস এন্ড জেন্টলম্যান, মানে একটা সুন্দর গণতান্ত্রিক পরিবেশ এবং আগামী ইলেকশন নিরপেক্ষ বা স্বতঃস্ফূর্তভাবে আগামী ইলেকশন এই সরকার করতে পারবেন না। It is almost certain. নির্বাচন হবে হোক হয়তোবা, তবে আগামী নির্বাচন যেটা আমরা যেটা চাচ্ছি বা আমরা we are going to বা going for an election in February, এটা কোনো অবস্থাতেই নিরপেক্ষ এবং এবং হতে পারবে না, হবে না, কারণ ওইটা এখন রেডি হয় না এবং আমি দেখতেছি না এটা রেডি হবে, কেননা এখানে পার্টিজান বা কিছুটা ফেভারিটিজম আছে প্রশাসনের কিছু কিছু এজেন্সি বা ক্ষেত্রের পক্ষ থেকে, মানে আপনার অন্য লেভেলে। সুতরাং আমরা বাংলাদেশের মানুষের প্রকৃত গণতান্ত্রিক স্পৃহা বা আকাঙ্ক্ষা।